Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে মহামান্য বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং মহামান্য বিচারপতি অনিরুদ্ধ বোস, তো এনাদের যে ডিভিশন বেঞ্চ, তো সেখানে একটা ক্লারিফিকেশন মামলা ছিল, বিএডদের করা একটা ক্লারিফিকেশন মামলা। তো সেখানে জানতে চাওয়া হয়েছিল যে ডিএলএড ভার্সেস বিএড যে মামলাটা, তো সেটা কবে থেকে এফেক্ট হবে, মানে কবে থেকে কার্যকরী হবে। তো যখন এর আগে ডিএলএড ভার্সেস বিএড মামলার রায়টা যখন আসে, তো তখন আমরা দেখেছি, তো সেখানে কিন্তু কবে থেকে কার্যকরী হবে তো সেটা সঠিকভাবে কিন্তু উল্লেখ করা ছিল না। তো এমন একটা বিষয় ছিল। তো যাই হোক, তো সেটার ক্লারিফিকেশন মানে ডেট কবে থেকে এফেক্ট হবে, তো সেই তো সেটা জানার জন্য কিন্তু পুনরায় কেস করা হয়। তো সেটাই আজকে ছিল। তো কেসটা কিন্তু ইতিমধ্যে ডিসমিসড হয়েছে, আমার পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। তো এবার আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, তোমরা থাম্বনেল থেকে বুঝতে পারছো বা তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ, সেইগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো, তো কোনো একটা কোর্টের রায়, তো সেটা অবশ্যই কোনো কোনো প্রার্থীর জন্য অবশ্যই ভালো, তাদের জন্য কিন্তু একটা একটা বিরাট ভিক্টরি। আবার কোনো কোনো ক্যান্ডিডেট থাকবে, তো তাদের জন্য কিন্তু একটা ডিফিট বলা যেতে পারে, বা তাদের জন্য কিন্তু খুবই একটা মেলানকলি। তো যাই হোক, এই যে বিষয়টা, তো আমার মনে হয় এই রায়টার পরে অবশ্যই খুব বেশি উল্লস মানে উল্লসিত হওয়ার কিছু নেই খুব একটা। অবশ্যই আগামীকাল খুব গুরুত্বপূর্ণ একটা কেস রয়েছে, দু হাজার বাইশের রিক্রুটমেন্টে যারা পার্টিসিপেট করেছে, তো অবশ্যই তোমরা তোমাদের জন্য একের পর এক কিন্তু খুব ভালো দিন কিন্তু আসতে চলেছে। অনেক দিন দু হাজার সতেরো টেট পাস যারা রয়েছে, তো তারা কিন্তু ভীষণ সাফার করেছে। তো আস্তে আস্তে কিন্তু তাদের একটা সুখের দিন, তাদের একটা ভালো আনন্দের খুশির দিন কিন্তু আসছে একের পর এক। তো যাই হোক, অবশ্যই সেগুলোর পাশাপাশি অবশ্যই আগামীকাল যেটা রয়েছে সেখানে এফেক্ট, সেখানে কিন্তু নজর দিতে হবে। আচ্ছা, এবার আমি তোমরা থাম্বনেলে বুঝতে পারছো যে বিষয়গুলো রয়েছে। তো দেখো, তাহলে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে যে ভ্যাকেন্সি, তো সেখানে কিন্তু বিএড কোনোভাবে ঢুকতে পারছে না আর, এটা আজকে বোঝা গেল। আচ্ছা, তার পাশাপাশি এই যে ষোলো হাজার ষোলো হাজার পাঁচশোর যে বিএড, ষোলো হাজার পাঁচশো যে রিক্রুটমেন্ট হয়েছিল, তো সেখানে যে বিএড রয়েছে তারা মহাবিপদে। কেন আমি সেই বিষয়ে আলোচনা করব, তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, তো আজকে হিয়ারিং কিন্তু খুব বেশিক্ষণ হয়নি, তো লাইভ যেটা বোঝা গেল, তো মহামান্য বিচারকদ্বয় আসলেন, এসে তারপর যখন হিয়ারিং শুরু হলো, তো বিএডদের পক্ষ থেকে কিন্তু ভীষণভাবে চেষ্টা করা হয়েছিল যে যেন কোনোভাবে যেন এই যে যে বিষয়টা রয়েছে এটাকে যেন মোটামুটি রাখা হয়, বা হয়তো এই যে বাইশে যেদিন থেকে এক এগারোই আগস্ট সরি তো এগারোই আগস্ট যেদিন রায় এসেছিলো, অন্ততপক্ষে সেদিন থেকে যদি কার্যকরী হয় তাহলে কিন্তু যারা ইতিমধ্যে কর্মরত যেসব ইন সার্ভিস টিচার রয়েছে, তো তাদের কিন্তু কোনো প্রকার আঁচ পড়বে না। তো এই বিষয়টা কিন্তু যাই হোক চেষ্টা করেছিল করেছিলেন বিএডদের পক্ষ থেকে যেসব উকিল ছিলেন। তো অভিষেক মনু সিংভি, তো উনি ছিলেন একজন সিনিয়র আইনজীবী। তো যাই হোক, তো উনিও কিন্তু শেষ রক্ষা করতে পারলেন না। তো এখানে মহামান্য বিচারপতি সুধাংশু ধুলিয়া স্যার, আমরা জানি ডিএলএড ভার্সেস বিএড মামলার যে রায়, তো উনি কিন্তু লিখেছিলেন। তো দেখুন, আমি আমার পূর্বের ভিডিওতে কিন্তু উল্লেখ করেছি। তো এখানে উনি বারবার যেটা বলতে চেয়েছেন, একেবারে সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত যেটা একেবারে রিজার্ভড বলা চলে, সেটা কিন্তু রয়েছে বিএড বিএড করা যেসব ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য রয়েছে। তো তারা সেখানে কেন কন্টেস্ট না করে তারা এই ছোট্ট একটা স্পেস প্রাইমারি সেকশন, তো এখানে কেন তারা আসছেন? আর সবথেকে বড় ব্যাপার, আসা বড় কথা না, এখানে যে একটা কোয়ালিটি এডুকেশন, তো সেটা কিন্তু ইতিপূর্বে সুধাংশু ধুলিয়া স্যার উনি কিন্তু খুব ভালোভাবে এক্সপ্লেন করেছেন ডিএলএড ভার্সেস বিএড মামলার যে জাজমেন্ট কপি ছিল সেখানে ইতিপূর্বে আমরা দেখেছি। তো যাই হোক, তো সেই বিষয়গুলো কিন্তু উনি এখানে কিছু পরিমাণ উল্লেখ করেছিলেন। তো উল্লেখ করার তো উল্লেখ এগুলো তো করেছেন। আর তার পাশাপাশি একটা বিষয় যেটা সবথেকে পিলার অফ এনসিটি, এনসিটির যে একটা পিলার রয়েছে মানে এডুকেশনের ক্ষেত্রে, সেটা দু হাজার দশের যে গেজেট, তো সেটাকে কিন্তু বিচারকরা উল্লেখ করেছেন। তো সেখানে আমরা দেখেছি দু হাজার দশের যে গেজেট, তো সেই অনুযায়ী কিন্তু শিক্ষক নিয়োগ সাধারণত হতো। সেখানে আমাদের রাজ্যে যেমন ডিএলএড রয়েছে, অন্য কোনো কোনো জায়গায় যেমন রাজস্থানে যেমন বিএসটিসি, অন্য কোনো কোনো রাজ্যে যেমন বিটিসি। তো এই যে বিষয়, যারা যেসব মানে এই আমাদের যেমন ডিএলএড, তো এটা যেমন এটা এক একটা রাজ্যে এক একটা নামে কিন্তু পরিচিত। তো দু হাজার দশের যে গেজেট এনসিটির, তো সাধারণত ওই গেজেট অনুযায়ী কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ হতো। তো যাই হোক, হঠাৎ করে দু হাজার আঠারো সালের আঠাশে জুন এনসিটি কিন্তু একটা সার্কুলার জারি করে। তো সেই সার্কুলারের শক্তিতে বা বলে বলিয়ান হয়ে বিএডরা কিন্তু প্রাথমিকে অংশগ্রহণ করে। তো এখন কথা হলো, তাহলে এই যে যারা এতদিন ধরে সেই আঠারো থেকে এই তেইশ পর্যন্ত, মানে এখন বাইশ পড়ে গেল, তো এর মধ্যে যেসব রিক্রুটমেন্টগুলো হয়েছে, তো তাদের ভবিষ্যৎ কিন্তু একদম একটা অন্ধকারে কিন্তু ঢুকে গেল। কেন বলছি এই কথা? কারণ ওই যে দু হাজার আঠারো সালের যে গেজেট, তো সেই গেজেটটাকে কিন্তু এক প্রকার একেবারে বাতিল যেহেতু ঘোষণা করেছে, ফার্স্ট টাইমের জন্য বাতিল ঘোষণা করেছে কি রাজস্থান হাইকোর্ট। এর আগে আমি কিন্তু আগের ভিডিওগুলোতে উল্লেখ করেছি আমি। এছাড়া এটাকে আবার দ্বিতীয়বার কিন্তু বাতিল করেছিল সুপ্রিম কোর্ট তাদের ডিএলএড ভার্সেস বি.এড মামলা রায়ের মধ্য দিয়ে। ইভেন আজকে আমরা যেটা দেখলাম একেবারে সরাসরিভাবে এটাকে একেবারে না নাকচ করে ডিস ডিসমিস করে দিল, দিয়ে তারা কিন্তু উঠে চলে গেলেন। আমরা বিষয়টা দেখেছি। আচ্ছা, এবার আরেকটা বিষয়, এই যে রায়টা তাহলে কবে থেকে কার্যকরী হবে? তো দেখো, এটা যদি বলতে হয় তাহলে কিন্তু আমাকে যেটা বলতে হয়, এটা কিন্তু একদম এই যে গেজেট, গেজেটটা কিন্তু দুটো দু হাজার আঠারো থেকে যেহেতু চালু হয়েছিল তখন থেকেই কিন্তু বাদ। তার মানে দু হাজার আঠারোর পর থেকে যেসব মানে দু হাজার আঠারো থেকেই কিন্তু এটা চালু হচ্ছে এমন একটা বিষয়। তো তারপর থেকে দু হাজার আঠারো থেকে যেসব শিক্ষকগুলো নিয়োগ হয়েছে যারা বি.এড, তো তারা কিন্তু অবশ্যই বাদ চলে যাবে, এটা আশা করা যায়। তো সেই ক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট হয়েছিল, তো সেখানে কিন্তু এক একেবারে সিংহভাগ হুম সিংহভাগ কিন্তু বি.এড ক্যান্ডিডেট ঢুকে রয়েছে। তো সেক্ষেত্রে তো এই বিএডগুলোর চাকরি বাঁচানো কিন্তু এখন অনেক বড় দায় হয়ে যাবে। পর্ষদ কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জের মুখে পড়ছে। তো যাই হোক, এখন দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তবে যেটুকু বোঝা গেল, তো সেখানে তো সেখান থেকে এটুকু বোঝা যাচ্ছে অবশ্যই বিএডরা দু হাজার আঠারোর পর থেকে যেসব রাজ্যগুলোতে যেখানে যেখানে রিক্রুট হয়েছে, তো তাদের কিন্তু অবস্থা সত্যিই খুবই শোচনীয় দিকে যাচ্ছে। আর ষোলো হাজার পাঁচশো যেটা বলতে হয় সেটা হলো আমাদের রাজ্যে যাই হোক রয়েছে। তো এই যে বিষয়গুলো রয়েছে, তো এইগুলো অবশ্যই তুলে ধরার প্রয়োজন ছিল, তো বিষয়গুলো কিন্তু ভালোভাবে তুলে ধরলাম। তো এগুলোর পরেও যদি তোমাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে, কমেন্ট সেকশানে কিন্তু আমি সেটা জানাবো। তো দেখো, যে বিষয় যেটা ছিল এই যে কেসটা, তো এখানে সাধারণত যারা ইন সার্ভিস টিচার যারা ছিল বি.এড, তো বেশিরভাগ ক্ষেত্রে তারাই কিন্তু চেষ্টা করেছিলেন যে এই যে কেসটা এটা যেন এই যে বি.এড যে বাতিল হয়ে যাওয়ার যে বিষয়, তো সেটা যেন কোনোভাবে আটকানো যায়। তো শেষ রক্ষা কিন্তু সে অর্থে খুব একটা হলো না। তো যাই হোক, যাই হলো যে যে বিষয়টা আজকে উঠে এলো, আমি সেই বিষয়টা কিন্তু একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করলাম পুরোপুরি ধরে ধরে। একটা কথা মনে রাখতে হবে, একেবারে এনসিটির মানে পিলার পিলার অফ এনসিটি বলা হচ্ছে টু টু থাউজেন্ড টেন দু হাজার দশের যে গেজেট এনসিটির সেটাকে, তো সেটা অনুযায়ী কিন্তু রিক্রুটমেন্ট হবে। তারপর থেকে যেটা চালু করেছিল দু হাজার আঠারোতে আঠাশে জুন সার্কুলার এনসিটি চালু করেছিল, সেটা কিন্তু বাদ, এবং তখন থেকে দু হাজার আঠারো থেকেই কিন্তু এই নিয়মটা কিন্তু চালু হচ্ছে। ডিএলএড ভার্সেস বি.এড মামলার যে জাজমেন্ট সেটা কিন্তু তখন থেকে চালু হচ্ছে। তো যাই হোক, আশা করছি একেবারে বিষয়টা পুরো জলের মতো ক্লিয়ার হয়ে গেল, কবে থেকে কী হতে পারে, কী কী ঘটনা ঘটতে পারে। এবার এই প্রসঙ্গে আরেকটা বিষয় একটা বলবো, অন্যান্য রাজ্যের ক্ষেত্রে একটা সমস্যা যেটা হবে, কিছু কিছু রাজ্যে যেমন রাজস্থানে, তো রাজস্থানের ক্ষেত্রেও কিন্তু একটা বিষয় যেটা হয়েছিল, তো দু হাজার আঠারো থেকে বাদ হওয়াতে কোনো কোনো জায়গাতে একটু হয়তো প্রবলেম হতে পারে, যেখানে অনেক বেশি বেশি টিচার যেটা অলরেডি রিক্রুট হয়ে গেছে, তবে সেই দিকে কিন্তু একটা প্রবলেম হয়ে যাবে। একটা অনেক একটা বড় সংখ্যক টিচার, শুধুমাত্র অন্যান্য ইয়েগুলো অন্যান্য স্টেটগুলো বলে কথা না, এখানে অবশ্যই একটা সহমর্মিতা সেটাও কিন্তু একটা জায়গা রয়েছে। একটা বিপুল সংখ্যক একটা শিক্ষক একেবারে বাদ যাবে কিন্তু পুরো ভারতবর্ষ থেকে। তো এটা কিন্তু খুব একটা বাজে ব্যাপার হতে চলেছে। তো অবশ্যই দেখা যাক আমাদের রাজ্যে যেমন পর্ষদ রয়েছে এবং অন্যান্য ক্ষেত্রে কী পদক্ষেপ তারা নেয়। আর যাই হোক, এগারো হাজার সাতশো পঁয়ষট্টিতে যা তোমরা যারা যারা রয়েছে দু হাজার চোদ্দো এবং দু হাজার সতেরো সালের ক্যান্ডিডেট, মানে টেট পাস করা ক্যান্ডিডেট, তোমাদের জন্য তো তোমাদের জন্য কিন্তু একদম সত্যি ভীষণ ভীষণ একটা খুশির খবর এই যে বিষয়টা। তো তোমাদের কিন্তু এখন খুব ভালো পজিশনে তোমরা রয়েছো। তো যাই হোক, এই রিক্রুটমেন্টটা খুব তাড়াতাড়ি হয়ে যাক, কারণ এটা কিন্তু অনেক দিন ধরে ঝুলে রয়েছে। ইভেন দু হাজার সতেরো সালের যে ক্যান্ডিডেট যারা রয়েছে, তো তারা যে যে পরিমাণ সাফার করেছে সেটা কিন্তু একেবারে ভাষায় বর্ণনা করা যায় না। তো যাই হোক, তাদের দুঃখের দিনের কিন্তু শেষ হয়েছে। আশা করছি তাদের ভালো দিন শুরু হবে খুব শীঘ্রই। তো বন্ধুরা, আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, ধন্যবাদ। আর এই প্রাইমারি বিষয়ক বিভিন্ন খবর পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, competitive English with primary TET. ধন্যবাদ।